দর্শক, কৃষি, কৃষক আর কৃষিতে সম্ভাবনার কথা নিয়ে আমাদের সাপ্তাহিক আয়োজন কৃষি কথনের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মেহেনাজ মুন্নি। এই অনুষ্ঠানে আমরা শুনি কৃষকের কণ্ঠ, তুলে আনি কৃষিতে নতুন নতুন উদ্ভাবন, মাটি, বীজ আর কৃষি প্রযুক্তির গল্প। আমরা কথা বলি কৃষিতে ভর করে এগিয়ে যাওয়া বাংলাদেশের। ভ্যানিলা এসেন্স বেকারি পণ্যের জন্য অপরিহার্য এই উপাদানটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দামি মশলা। সেই ভ্যানিলার সফল চাষাবাদ হয়েছে আমাদের দেশে। এমনকি Bangladesh এ এই মশলাটির ফলন হচ্ছে বিশ্বের যে কোনো দেশের চেয়ে ভালো। চলুন দর্শক, জেনে নেই কৃষির এই নতুন অভিজ্ঞতার কথা।
বিশ্বের সবচেয়ে দামি মশলা বলা হয় জাফরানকে। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দামি মশলা কোনটি, এর উত্তর হলো ভ্যানিলা। ভ্যানিলা এসেন্স নামের যে সুগন্ধি জিনিসটি বেকারির শিল্পে ব্যাপক ব্যবহার করা হয়, সেটি হলো বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দামি মশলা। বিশ্ববাজারে বর্তমানে ১ কেজি ভ্যানিলা বিনের দাম ২০ থেকে ৩০ হাজার টাকা। এখান থেকে যে ভ্যানিলা এসেন্স পাওয়া যায় তার প্রতি কেজির দাম লাখ টাকাও ছাড়িয়ে যেতে পারে। ভ্যানিলা সারা বিশ্বে আইসক্রিম, কোমল পানীয়, কফি, চকলেট, কাস্টার্ড এবং দইয়ের মতো খাবারের স্বাদ বৃদ্ধির জন্য সুপরিচিত। পাশাপাশি এটি প্রসাধনী, সুগন্ধি এবং সাবানেও ব্যবহৃত হয়। ভ্যানিলার আদিনিবাস মেক্সিকো। উৎপাদনের শীর্ষ দেশগুলো হল মাদাগাস্কার, ইন্দোনেশিয়া, মেক্সিকো, চীন এবং ওয়েস্ট ইন্ডিজের দ্বীপপুঞ্জ। বিশ্বে ভ্যানিলা বিনের উৎপাদন প্রতি বছর প্রায় ৩,০০০ টন। এর মধ্যে মাদাগাস্কার বিশ্বের ৫০% ভ্যানিলা সরবরাহ করে। ভারতে প্রথম ভ্যানিলার স্বাদ আসে ১৮৩৫ সালে। বর্তমানে কেরালার ওয়ান্নার এবং তামিলনাড়ুর নীলগিরিতে এর চাষ করা হয়। তবে আমাদের কাছে পরিচিত ভ্যানিলা এসেন্সের বেশিরভাগই মূলত কৃত্রিম। প্রকৃত ভ্যানিলা হল বরবটি বা শিমের মতো দেখতে এক ধরনের ফল, যা জন্মায় অর্কিড জাতীয় গাছে। Bangladesh এ এই ভ্যানিলা বিন উৎপাদনে বড় সাফল্য পেয়েছে বগুড়ার মশলা গবেষণা কেন্দ্র। কৃত্রিম পরাগায়নের কারণে গত ৩ বছর ধরে ফলন পাওয়া যাচ্ছে ভ্যানিলার। প্রত্যাশার চেয়েও বেশি ফল এসেছে পরীক্ষামূলকভাবে রোপণ করা এসব গাছে।
শুধু ভালো ফলনই নয়, মান এবং সাইজের দিকেও আন্তর্জাতিক মানদণ্ডের উপরের দিকে রয়েছে এসব বিনের সাইজ।
যে এই গাছের বর্তমান বয়স প্রায় 4 বছর কাছাকাছি এবং এবছর এটা চমৎকারভাবে ফলন দিয়েছে। ইন্টারন্যাশনালি একটা ভ্যানিলার যে খুঁটি, এটাতে যে পরিমাণ গাছ হবে এটা 3 থেকে 5 বছর, 5 বছরের গাছে অপটিমাম ইল্ড দেয়। তো 3 বছর থেকে ফলনটা শুরু হয় কম। তো 5 বছরের গাছের রেকর্ড হলো আপনি যদি হাফ কেজি ভ্যানিলা বিন পান তাহলে ইন্টারন্যাশনালি ওকে, কারণ ভালো ফলন হয়েছে।
মানে তার মানে এটা ভালো ফলন হয়েছে।
আপনি একে করে 1000 গাছ থাকবে, 1000 গাছে 500 গ্রাম করে হলে আপনি প্রায় 500 কেজি আপনি ভ্যানিলা পাবেন। এটা একটা ভালো অ্যামাউন্ট। তো সেক্ষেত্রে আমার এই গাছে বর্তমানে 4 বছর বয়স, এবছর আমি অলরেডি এটা কাউন্ট করেছি এবং এটার কয়েকটা বিনের ওজন নিয়ে প্রজেক্টেড ইল্ড হলে প্রায় 3.5 কেজি বিন আছে এখানে, 3.5 কেজি বিন আছে, এটা অনেক বেশি হয়েছে।
তার মানে এটাতে 3.5 কেজি বিন উঠছে, এটা অনেক বেশি হয়েছে
তার মানে আমাদের Bangladesh এ যে আমরা বলি যে আমাদের মাটি সোনা, সে আমাদের ওয়েদারও আসলে সোনার মতো খাঁটি। আমি আশা করছি যে ভ্যানিলা আসলে আমাদের দেশে চমৎকারভাবে ফলানো সম্ভব। এই আমার 6 বছর সময় লাগলো শুধুমাত্র এই কাঙ্ক্ষিত একটা ফলন দেখার জন্য, যে কারণে অনেকেই আমাকে কল দিয়ে চারার জন্য আবদার করছে, অনেক কিছুই করছে।
ফলন।
আসলে আমরা গবেষকরা যখন এটা মাঠ পর্যায়ে নিয়ে যাই তার আগে এটার কতটা, এটা সাকসেস, এটা ইল্ডিং রেট কত, এটা থেকে আসলে কতটুকু ইনকাম করা সম্ভব, এটা আমরা তথ্য যাচাই বাছাই করে মাঠে যাই। যেহেতু আমরা এখন বর্তমানে ভালো একটা ফলন পেয়েছি, আমরা এখন এটাকে মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য এখানে বাগান ডেভেলপমেন্ট প্ল্যানে আছি। আমাদের গবেষণার তত্ত্বাবধানে থেকে আমরা কিছু মাঠ পর্যায়ে এটাকে ভ্যালিডেশন করে দেখব।
এরই মধ্যে ভ্যানিলা বিন থেকে এসেন্স তৈরির পরীক্ষাও সফলভাবে সম্পন্ন হয়েছে। মশলা গবেষণা কেন্দ্র বগুড়ায় উৎপাদিত একটি বিন থেকেই পাওয়া যায় প্রায় ১ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স।
বিদেশি মশলা, যে মশলাগুলো আমাদের দেশে হয় না কিন্তু আমরা বিদেশ থেকে আনতে হয়, সেই মশলাগুলো নিয়ে আমরা গবেষণা চালিয়ে যাচ্ছি। তো দীর্ঘদিন যাবত গবেষণা আমরা করে যাচ্ছি। তবে মশলার মধ্যে যে দ্বিতীয় সর্বোচ্চ মূল্যের মশলা, আমরা জানি যে জাফরান হলো সব থেকে দামি মশলা, কিন্তু আমরা পিছায় আছি, আমাদের দেশে জাফরান হয় না। কেন? আমাদের দেশে বরফ পড়ার মতো কন্ডিশন নাই। তখন আমাদের দ্বিতীয় সর্বোচ্চ মূল্যের মশলা হলো ভ্যানিলা। তাহলে তখন আমরা দেখলাম যে তাহলে ভ্যানিলার কি অবস্থা, যে মশলা গবেষণা আছে কিন্তু সর্বোচ্চ মূল্যের মশলা নিয়ে কাজ হবে না, সেটা তো হতে পারে না। আমরা জাফরান নিয়েও চেষ্টা করেছি, তো পাশাপাশি তখন আমরা ভ্যানিলা নিয়েও উদ্যোগী হই এবং আমরা ইন্দোনেশিয়া থেকে প্রথম 2019 সালে ইন্দোনেশিয়াতে আমরা সরকারি একটা এক্সপোজার ভিজিটে যাই এবং সেখান থেকে ছোট্ট একটা চারা কাটিং আমরা কালেক্ট করতে সক্ষম হই। সেখান থেকে আমার যাত্রাটা শুরু। চারাটা এনে আমি স্টাডি করে দেখি যে এটা আসলে একটা অর্কিড এবং এটা একটা লতা জাতীয় ফসল, এটা একটা সাপোর্ট বেয়ে উপরে উঠবে এবং সে বাতাস থেকে তার একটু নাইট্রোজেন জাতীয় খাবার নিবে এবং সে অর্গানিক যে ডিকম্পোজ অংশগুলো আছে, যেমন হচ্ছে আমরা নারিকেলের ছোবড়া, পাতা পচা, লতা পচা বা কাঠের পচা গুঁড়ি, এগুলো খেয়ে কিন্তু অর্কিডের মতো সে বাড়বে।
এখানে কোনো
এখানে কোনো রাসায়নিক সারের প্রয়োজন নেই, এটা একটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। প্লাস হচ্ছে অর্কিড কিন্তু একটু ছায়া পছন্দ করে, তো ভ্যানিলার ক্ষেত্রে প্রায় 50% ছায়া প্রয়োজন, অতিরিক্ত রোদে এটা কিন্তু ক্ষতি হয়ে যায়। তাহলে 50% ছায়া হলে কি আমাদের দেশে অনেক বনাঞ্চল রয়েছে অথবা বড় বড় বাগান রয়েছে, ফলের বাগান, তার নিচে বড় গাছের নিচে কিন্তু অন্য কোনো ফসল হয় না। সেখানে আমরা কৃষিতে অনেক ধরনের মডেল ডেভেলপ করার চেষ্টা করছি যে অন্য ফসল করা যায় কিনা। শুধুমাত্র শেড লাভিং দুই একটা ফসল যদি বলি আদা, হলুদ, তারপরেও যদি বেশি ছায়া হয় আদা হয় না, হলুদ করা সম্ভব হচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখলাম যে ভ্যানিলা একদম পারফেক্ট, যে আমার কৃষি জমিতে এই ফসলকে যদি আমরা Bangladesh এর ওয়েদারে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু কৃষি জমির উপর কোনো ধরনের প্রভাব পড়বে না। আমরা জানি যে আমাদের যদি কৃষি জমিতে প্রভাব পড়ে তাহলে আমাদের প্রধান যে খাবার ধানের উপর প্রভাব পড়বে, অন্য ফসলে সবজি প্রভাব পড়বে। তাহলে ভ্যানিলাতে আরেকটা প্লাস পয়েন্ট হলো কৃষি জমিকে হ্যাম্পার না করেই আমি ভ্যানিলা উৎপাদন করতে সক্ষম হচ্ছি। তো সেই 2019 সাল থেকে আমরা প্রায় 3 বছর যাব একটা গাছকেই লালন পালন করি। লালন পালন করার পর 2023 সালের দিকে এসে আমরা প্রথম ভ্যানিলার দেখা পাই এপ্রিলে। তো এখানেও একটা অবস্টাকল ছিল, ভ্যানিলা কিন্তু ফুলে পরাগায়ন করতে হয়, এটা কখনোই নিজে নিজেই বিন ডেভেলপ করে নাই, হাতে করতে হয়। 100% ভ্যানিলা বিদেশে এবং কমার্শিয়াল প্রোডাকশন করতে গেলে আপনাকে হাতে করতে হবে। শুধুমাত্র মেক্সিকোতে এক ধরনের বি উৎপন্ন হয়, সেই বিটাই ভ্যানিলাকে পলিনেট করতে পারে, যেটাকে আপনি চাইলে আবার Bangladesh এর ওয়েদারে বাঁচাতে পারবেন না, সেটা মেক্সিকোর বাইরে পলিনেট করতে।
তখন আপনি এটাকে
তখন আমাকে দেখতে হলো পলিনেশন। এই আর্টিফিশিয়াল পলিনেশনও একটা চ্যালেঞ্জ ছিল। তখন বিভিন্ন ঘাটাঘাটি, বিভিন্ন পড়াশোনা করে এবং ভিডিও দেখে আমরা পলিনেশনে সক্ষম হই। এবং মজার বিষয় হলো সর্বপ্রথম যে ভ্যানিলা ফুলটা ফুটে মশলা গবেষণায়, সেটাকে আমি পলিনেট করি এবং সেটা সাকসেসফুলি পলিনেট হয়। তো সেখান থেকে আমাদের আরও আগ্রহটা বাড়ে, আমাদের কনফিডেন্ট বাড়ে এবং সেখান থেকে ওই বছরেই আমরা 13টা বিন পাই। 13টা বিন থেকে আমরা যত ধরনের সায়েন্টিফিক ডাটা নেওয়ার সেটা নেই এবং আমরা প্রসেসও করে দেখি যে আচ্ছা সুন্দর একটা ফ্লেভার, ভ্যানিলার যে ফ্লেভার সেটা আমরা, এটা হলো আমাদের সফলতার যাত্রা শুরু।
মানে এই হলো সফলতার
মজার ব্যাপার হলো, অর্কিড জাতীয় ফসল হওয়ায় ভ্যানিলা চাষ করা হয় ছায়াযুক্ত জায়গায়, কোনো মাটি লাগে না। এটি জন্মাতে পারে পচা পাতা বা নারিকেলের ছোবড়ায়। ফলে দেশের বড় বড় আমবাগান বা অন্য কোনো উদ্যান ফসলের সঙ্গে এ মশলার বাণিজ্যিক সম্ভাবনা ব্যাপক বলে মনে করছেন গবেষকরা।
তো যখন আমরা ভ্যানিলা প্রোডাকশন করব তাহলে আমাদের এই যে হিউজ যে একটা মার্কেট আছে ভ্যানিলার, সব জায়গাতে ভ্যানিলা আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, তবে খুব কম দামের প্রোডাক্টে আসলে ভ্যানিলার জন্য না, ভ্যানিলা একটু এলিট টাইপের প্রোডাক্ট আছে। আপনার হচ্ছে বড় বড় রেস্তোরাঁ আছে আমরা জানি, তারা যে ইন্টারন্যাশনালি কিছু ডিশ ডেভেলপ করে, সেখানে যদি তারা ভ্যানিলা দিতে চায় তখন কিন্তু তারা অর্গানিকটা দিবে এবং তারা সেটাকে ইম্পোর্ট করে আনবে, সেটার জন্য তারা অনেক কষ্ট চলে যায়। তো আশা করা যায় যে ভ্যানিলা Bangladesh এর জন্য ভবিষ্যতের একটা রপ্তানিযোগ্য পণ্য উৎপাদনে সক্ষম হবে। এবং সবথেকে বড় বেনিফিট হলো এখানে বাড়তি কোনো খাবারের প্রয়োজন নেই, আপনার অর্গানিক সব খাবার লাগবে। আর মজার বিষয় হলো আমাদের কলা গাছ, যখন আমরা কলা বাগান থেকে কলা গাছটা কলা তুলে নেই তখন কলা গাছটা পড়ে থাকে, সেটা কিন্তু ভ্যানিলার একটা ভালো খাবার। তো সেটাই ওখানেও ভ্যানিলা পরিত্যক্ত কলা গাছকে আমরা ভ্যানিলার খাবার হিসেবে ইউজ করতে পারছি।
পরিত্যক্ত
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের যে নারিকেলের ছোবড়া এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ইউজ, সেটা দিয়ে কিন্তু এটা খাবার হিসেবে ইউজ হচ্ছে, অর্থাৎ গোড়ায় দেওয়া আছে।
এই যে না গলায় নারিকেলের ছোবড়া দেখছি,
এবং নারিকেলের যে কোকো ডাস্ট আছে সেটাকে আমরা ইউজ করতে হয়। আমার গাছের পাতা ন্যাচারালি ফল করে, এটাকে শুকায় এক জায়গায় একটু হালকা পচায় এর উপরে দিলে এর খাবার হয়ে যাচ্ছে,
তার মানে Bangladesh এর আবহাওয়া পরিবেশ একদম পুরোপুরি উপযোগী,
পুরোপুরি পারফেক্ট। এবং হচ্ছে বিশেষ করে আরও মজার বিষয় হলো আমাদের বনাঞ্চল রয়েছে, বনের ভিতরে আসলে কোনো ফসল আমরা করি না, আমাদের পাহাড়ে বনাঞ্চল আছে, বড় বড় গাছ পড়ে আছে, কিন্তু এর ভিতরে কোনো কাজ হচ্ছে না।
পাহাড়ি অঞ্চল রয়েছে,
এরপরে হচ্ছে আমাদের আমের বাগান আছে, আমরা বলি রাজশাহী জোনে আমাদের অনেক বড় বড় আমের বাগান, অনেক লিচুর বাগান আছে।
সেগুলো তো কোনো চাষবাস হচ্ছে
এর ভিতরে যে ছায়াটা পড়ে, এই ছায়ায় তো অন্য ফসল হয় না, সেখানে ভ্যানিলা 50% ছায়া হলেই খুব ভালো তার জন্য পরিবেশ।
না, আমরা খুব ভালো একটা অপরচুনিটি
হ্যাঁ, এটার ভালো একটা সুযোগ যে আমরা কৃষি জমিকে হ্যাম্পার না করে ভ্যানিলা করতে পারতেছি, প্লাস হচ্ছে এর পিছনে আমাদের শুধুমাত্র অর্গানিক খাবার দিয়ে এটা চাষ করা যাচ্ছে, যেটা আমাদের রাসায়নিক সারের প্রতিও কিন্তু এটা যে আসলে একটা সারের মধ্যে যে একটা ভাগ বসাবে সেটাও আর বসাচ্ছে না।
বসাচ্ছে না, তার মানে কোনো কিছুকে হ্যাম্পার করছে না,
কোনো কিছুকে হ্যাম্পার না করেই ভ্যানিলা Bangladesh এ একটা নতুন ফসল হিসেবে আবির্ভাব হবে এবং উচ্চ মূল্যের, দ্বিতীয় সর্বোচ্চ মূল্যের যেহেতু মশলা, আর যেহেতু আমরা বাইরে রপ্তানি করি বিভিন্ন সবজি, আম এবং বিভিন্ন কৃষি পণ্য, তাদের মাধ্যমেই, তাদের হাত ধরেই কিন্তু এটা ইন্টারন্যাশনালি একটা বাণিজ্যের সুযোগ রয়েছে আমাদের।
এবং উচ্চ মূল্যের ফসল। লাস্ট
জি, কমার্শিয়াল প্রোডাকশনে যাওয়া যাবে, তবে ইন্টারন্যাশনাল মার্কেটে কিছু রুলস আছে। ভ্যানিলার বিভিন্ন গ্রেড আছে, এ গ্রেড, বি গ্রেড। আমি এখানে দেখিয়েছিলাম যে যেগুলো হচ্ছে 4-5 ইঞ্চির উপরে, 4 থেকে 5 ইঞ্চির উপরে বিন, সেই বিনগুলো হচ্ছে এ গ্রেড, এটা আপনি খুব হাই মূল্যে পাবেন।
অনেক বড় তো
বি গ্রেডের দাম একটু কম।
এই যে আপনার বিন ধরে যদি একটু দেখা যায়, হ্যাঁ
হ্যাঁ, জি জি, এই যে এই বিনগুলো কিন্তু এ গ্রেডের, এগুলো 4 ইঞ্চি মানে 8 আঙ্গুলের পরেই এই এতটুকু বাড়তি, তার মানে এটা সহজেই আপনি ইন্টারন্যাশনালি একটা ভালো মূল্য পাবেন।
আচ্ছা,
আর ছোটোগুলোকে বি গ্রেড হিসেবে আরেকটু লোয়ার ক্যাটাগরিতে যাবে। তবে ভ্যানিলা প্রসেস করার কিছু নিয়ম আছে, ইন্টারন্যাশনাল নিয়ম বেঁধে দেয়। আর যারা এটা করবেন, এটা কোনো বিষয়ই না, 60 ডিগ্রি টেম্পারেচারে মাত্র 60 ডিগ্রিতে 3 মিনিটের জন্য এটাকে যদি আমরা গরম পানিতে একটু চুবাই রাখি এবং সেখান থেকে এটাকে তুলে প্রতিদিন 2 ঘন্টা মিষ্টি রোদে, প্রতিদিন সকালের মৃদু রোদে আমরা 2 ঘন্টা করে রাখবো, 9টা থেকে 11টার রোদ রেখে আবার হচ্ছে এটাকে একটু কাপড় দিয়ে, সুতি কাপড়ে মুড়ায়ে অথবা টাওয়েলে মুড়ায়ে আবার বাক্সে রাখতে হয়, যাতে ময়েশ্চার একবারে চলে না যায়।
সকালের মৃদু রোদ, তার মানে ময়েশ্চারটা থাকে,
এভাবে এটাকে 30 to 35% moisture রেখে এটাকে যখন আমরা শুকাই নিব, এটা দেখবেন অটোমেটিক ফ্লেভার দিবে। জাস্ট আপনি এটাকে যদি হট ওয়াটার ট্রিটমেন্ট দেন, পরের দিনে দেখবেন যে এটা থেকে সুন্দর ভ্যানিলা, মনে হচ্ছে আপনি সাদা আইসক্রিম খাচ্ছেন, তো ওই ফ্লেভারটা চলে আসে।
এই ফ্লেভারটা আসছে।
তো প্রসেসিং কোনো একটা ঝামেলা নাই, আমরা অলরেডি গবেষণা যেহেতু করে ফেলেছি, আমরা প্রোডাকশন থেকে প্রসেসিংয়ে আমরা সব দিক দিয়ে সাকসেস।
দরকার ভ্যানিলা চাষের সঙ্গে কৃষকের পরিচিতি। চাইলে চাষিরা মশলা গবেষণা কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে শুরু করতে পারেন এই মশলাটির চাষ। এই মশলা চাষের সাফল্য হলে Bangladesh এ কৃত্রিম ভ্যানিলা এসেন্স আমদানির উপর নির্ভরতা কমবে এবং ভবিষ্যতে বিদেশে রপ্তানির সুযোগও তৈরি হবে।
দর্শক, এবারে জানাবো একজন সফল উদ্যোক্তার কথা। গবাদি পশুর খাবার হিসেবে কচুরিপানার কিছুটা ব্যবহার করা হয় গ্রামে। তবে সেই কচুরিপানায় হাঁস পালন অবিশ্বাস্য মনে হলেও এই কাজটি করে দেখিয়েছেন রাজবাড়ীর জাহাঙ্গীর হোসেন। কচুরিপানাকে তিনি রূপ দিয়েছেন সম্পদে।
রাজবাড়ীর কালুখালী উপজেলার বড় বাংলাট গ্রাম। এই গ্রামের খামারি জাহাঙ্গীর হোসেন আগে থেকেই একজন সফল মুরগি ও কোয়েল চাষি হিসেবে এলাকায় পরিচিতি রয়েছে তার। তবে তিনি উদ্ভাবন করেছেন হাঁস চাষের এক ভিন্ন ধারা, যেখানে হাঁসের খাবার হিসেবে ব্যবহার হচ্ছে কচুরিপানা। তার খামারে গেলে চোখে পড়ে বেশ স্বাস্থ্যবান হাঁসগুলো। ছোটবেলা থেকে তাদের খাবার হিসেবে তিনি শুধু কচুরিপানাই খেতে দেন। এজন্য বিভিন্ন জলাশয় থেকে কচুরিপানা সংগ্রহ করেন জাহাঙ্গীর। এরপর বিশেষভাবে সেই কচুরিপানা কেটে তার সঙ্গে কিছুটা খাবার মিশিয়ে তৈরি করেন হাঁসের খাবার। এই খাবার বেশ তৃপ্তি নিয়ে খায় হাঁসগুলো।
আচ্ছা, এর রহস্য কিছুই না, এর খুবই সাধারণ বিষয়। এটা হচ্ছে হলো আমি মূলত খাবার হিসেবে ব্যবহার করি কচুরিপানা, যেটা আমাদের দেশে খাল বিল বা পুকুরে বিলে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। তো এটা মানুষ আসলে যারা মৎস্য চাষী যারা অনেকে এটা ফেলে দেয়। তো আমি যে এখান থেকে চিন্তা করলাম যে আসলে এটাকে কিভাবে সম্পদে রূপান্তর করা যায়। তো এটা দিয়ে আমি পরীক্ষামূলক শুরু করলাম, তা দেখি যে এটা ভালোই এরা গ্রহণ করছে। তো এভাবেই মূলত আমি খাবার ব্যতীত, মানে খাবার না কিনে প্রচলিত বাজারে যে খাবার সেই খাবারটা না খাইয়ে আমি পরিত্যক্ত কচুরিপানা খাওয়াই এই হাঁসগুলো বড় করতেছি এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো।
এই পদ্ধতিতে হাঁস পালনে খরচ প্রায় নেই বললেই চলে, তবু উৎপাদন বেড়েছে দ্বিগুণেরও বেশি।
কচুরিপানা বা এজোলা যেটাকে বলে বৈজ্ঞানিকভাবে, তো এটা মোটামুটি এদের খাদ্য। তো আমি যে প্রথমে পরীক্ষা করলাম যে না খায়, তো তখন থেকেই আমি মূলত এটা ধারণা যে এটা দিয়ে কিছু ব্যাপক আকারে কিছু করা যায় কিনা। তো ধীরে ধীরে আমি প্রথমে 100 নিয়ে শুরু করছিলাম, এখন আমার খামারে প্রায় সব মিলে প্রায় 1000-এর মতো হাঁস আছে, টোটালি হাঁস আছে।
1000 মতো হাঁস আছে।
তো আমি এর সম্পূর্ণই কচুরিপানা দিয়ে আমি এটাকে মানে খাবার হিসেবে দিচ্ছি। তো আমি দেখলাম যে না, এটা ভালোই প্রফিটেবল এবং ওয়েট বা যথেষ্ট সব কিছুই আশানুরূপ।
বর্তমানে জাহাঙ্গীর হোসেনের খামারে রয়েছে প্রায় ৩০০ বেইজিং জাতের হাঁস। এই খাবারেই তারা বেড়ে উঠছে বেশ ভালোভাবেই, যা তার আয়কে বাড়িয়েছে বহুগুণ।
কচুরিপানা তো আমাদের দেশে যে বিশেষ করে গ্রাম অঞ্চলে খাল বিল বা পুকুরে ডোবায় সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এরা মানে চাষিরা মানে পুকুর যারা আছে তারা ফেলে দেয় মূলত, তা আমি আসলে ওখান থেকে সংগ্রহ করি। মূল কথা হচ্ছে আপনি যদি পরিশ্রম করেন তাহলে নিজে পরিশ্রম করতে পারলে আপনার এই খাবার খরচটা মানে প্রায় বিনা খরচ। এর মধ্যে হালকা কিছু ধানের কুড়া দেয়, এটা ওদের ভালো খাবারের জন্য, এছাড়া কিছু না। কারণ এই এজোলাতে 29% প্রোটিন আছে, যেটা আপনার বাজারের প্রচলিত যে ফিডে আপনার ব্রয়লার ফিডে সর্বোচ্চ প্রোটিন থাকে 22% বা 21%। তো আমি এই ফিডের চাইতেও কিন্তু বেশি প্রোটিন পাচ্ছি। তো সেটা যদি আমার বেশি প্রোটিন, মানে খাদ্যের মূল উপাদান হচ্ছে প্রোটিন, প্রোটিন বেশি পাইলে হাঁস সুস্থ সবল থাকবে। তো আমি যেহেতু 29% প্রোটিন পাচ্ছি বিনা খরচে, তো অতএব আমার বাজারে প্রচলিত 60 টাকা বা 70 টাকা খাবার খাওয়ানোর কোনো প্রশ্নই আসে না। আর এটা খাওয়াইলে তো স্বাভাবিকভাবে আমার কষ্টটা বেড়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে জিরো কস্টে, একেবারে জিরো কস্টে কীভাবে এটা প্রফিটেবল করা যায়। তো আমি এ পর্যন্ত যা পাইছি মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি খরচ খরচা বাদ দিয়ে 50-50 বেনিফিট থাকে।
স্থানীয় অনেক খামারি এখন জাহাঙ্গীরের এমন পথ অনুসরণ করছেন। তারা দেখছেন কিভাবে অল্প জায়গায় প্রাকৃতিক উপায়ে কম খরচে একটি বড় পরিবর্তন আনা সম্ভব।
24 ঘন্টায় আসলে রাত্রেবেলা হাঁসের খাবার দেওয়ার প্রয়োজন নেই, শুধু দিনের বেলায় আপনি 3 বেলা, সকাল দুপুর বিকেলে 3 বেলা খাবার দিলেই আনা। পার হাঁস এভারেজে 200 গ্রাম বা 250 গ্রাম খাবার খায় সব কিছু মিলে। এর মধ্যে আপনার 1 টাকা থাকবে শুধু ধানের কুড়া বা অন্যান্য ভুট্টা ভাঙ্গা হালকা কিছু দিলেন বা ওষুধপত্র দিয়ে পার ডে 1 টাকা খরচ, আর বাকিটা সম্পূর্ণই কচুরিপানা, যেটা আপনার বিনামূল্যেই পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি শুধু মাংসের জন্য না এগুলো ডিমও দেবে?
না, এগুলো ডিমই দেয়, প্রচুর দেয়, তবে আমি এগুলো সব মাংসের জন্যই তৈরি করতেছি। বাজারে এদের বাজার চাহিদা অনেক ভালো, এগুলা বাজার চাহিদা মোটামুটি 400 টাকা কেজি বিক্রি করা যায় অ্যাভেলেবেল।
400 টাকা কেজি।
জি, আপনার 3 মাস বা 4 মাস লালন পালন করলে এগুলো এক একটা হাঁসে 3 থেকে 4 কেজি ওজন আনা সম্ভব। তো আপনি যদি 400 টাকা কেজিও বিক্রি করেন, 3 কেজি ওজন আসলে 1200 টাকা। একটা হাঁস সর্বোচ্চ আপনি সব মিলিয়ে বাচ্চা দিয়ে সব মিলিয়ে আপনার 400 থেকে 500 টাকা খরচ আছে, বাকি প্রতি হাঁসে 500 থেকে 700 টাকা ব্যবসা।
দর্শক, এবারে থাকছে একটি উন্নত কৃষি প্রযুক্তির গল্প। চীনের গ্রামীণ প্রান্তরে চলছে এক নতুন বিপ্লব। কেবল জমি চাষ নয়, এর মাধ্যমে ঘটছে প্রযুক্তি নির্ভর আধুনিক কৃষির বিপ্লব। প্রযুক্তিকে কৃষির প্রতিটি স্তরে সংযুক্ত করে চীন হয়ে উঠছে বিশ্বের অন্যতম উদ্ভাবনী কৃষি শক্তিতে বলীয়ান দেশ।
চীনে প্রবাদ আছে, বছরের পরিকল্পনা শুরু হয় বসন্তে। আর আজকের বসন্তে দেখা যায় এক চমকপ্রদ দৃশ্য। হাজার হাজার কৃষক ও কৃষি যন্ত্র একসাথে কাজ করছে বিশাল ফসলি মাঠে। বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত প্রতিটি ধাপে কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা, বিগ ডেটা, ড্রোন আর পেইন্টো স্যাটেলাইট নেভিগেশন।
চেচিয়াং প্রদেশের হাংচৌ শহরে সবুজ চা বাগানের মাঝখানে কাজ করছে smart tea picking robot. Robotic বাহু, 3D ক্যামেরার চোখ আর সৌর প্যানেলের শক্তিতে চলে তারা। ষষ্ঠ প্রজন্মের এই রোবটগুলো এখন মানুষের সমান বুদ্ধিমত্তা দিয়ে চা পাতা বেছে নিচ্ছে। চীনের নিজস্ব পেইতৌ স্যাটেলাইট সিস্টেম বদলে দিয়েছে কৃষির মানচিত্র। এখন সারা দেশের ২০ লাখেরও বেশি কৃষি যন্ত্র সংযুক্ত এই সিস্টেমে। মধ্য চীনের হুপেই প্রদেশের থ্রি গর্জেস জলাধারের পাশে ড্রোন দিয়ে উড়িয়ে নেওয়া হয় মিষ্টি নাভেল কমলা। ইছাং শহরের চিকুই কাউন্টিতে কৃষক ও সরকারের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে ৩৫৬ কিলোমিটার দৈর্ঘ্যের ১৭০০টি বাগান রেললাইন। ফলে পাহাড়ি কমলা ছুঁয়ে ফেলছে দেশের সীমানা ছাড়িয়ে বৈশ্বিক বাজার। দেশ জুড়ে কৃষি বিভাগ ও গবেষণা প্রতিষ্ঠান পাঠাচ্ছে বিশেষজ্ঞ দল গ্রামেগঞ্জে। তারা সরাসরি কৃষকদের পাশে দাঁড়িয়ে দিচ্ছে কারিগরি সহায়তা। প্রযুক্তির স্পর্শে কৃষকরা পাচ্ছেন বাড়তি সময়, বাড়তি আয় আর এক নতুন ভবিষ্যতের নিশ্চয়তা। আর খরচ কমছে প্রায় ১/৪। এই বছর চীনে কৃষি ডিজিটালাইজেশনের হার পৌঁছেছে ২৬.৪%। বিশাল ভৌগোলিক পরিসর আর মৌসুমি জলবায়ু চ্যালেঞ্জ পেরিয়ে চীন গড়ে তুলছে আধুনিক তথ্য ব্যবস্থা, ডিজিটাল পর্যবেক্ষণ কেন্দ্র আর সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা নেটওয়ার্ক। চীনের আধুনিক কৃষি গ্রাম প্রমাণ করছে প্রযুক্তি ভবিষ্যৎ আর কৃষি সেই ভবিষ্যতের শেকড়।
দর্শক, এবারে জানিয়ে দেব এ সপ্তাহের কৃষি আবহাওয়ার পূর্বাভাস, কি কি সতর্কতা থাকছে আপনার ফসল সুরক্ষায়।
কোনো মতামত বা পরামর্শ জানাতে পারেন আমাদের। আপনার মতামত জানিয়ে লিখুন এই ঠিকানায়: প্রযোজক কৃষি কথন, BTV news, Bangladesh television, Rampura, Dhaka 1219। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01912302890 এই নম্বরে। দর্শক, দেখতে দেখতেই চলে এসেছে আজকের আয়োজনের একেবারেই শেষ প্রান্তে। শেষ করছি আমাদের আজকের আয়োজন। আগামী শুক্রবার এই সময়ে আবারও দেখা হবে কৃষির নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।